বিকেলে বা সন্ধ্যার সময় চার সাথে যদি এরকম একটা স্ন্যাক্স থাকে তাহলে কেমন লাগে বলেন তো? অনেক ভালো লাগবে এবং এটা খেতে অনেক মজা। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মজাদার একটা খাবারের recipe আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম। ডিম দেওয়ার পরে আমি হাফ কাপের মতো, হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। চিনিটা যে যার স্বাদ মতো দিতে পারেন, কম বেশি, যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনটাই দিবেন। তো তারপরে দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, একসাথেই দিয়ে দিয়েছি। আপনাদের যদি ভ্যানিলা এসেন্স না থাকে বাসায় তাহলে আপনারা সাদা এলাচ গুঁড়ো করে একটু দিয়ে দিতে পারেন। আমার গুঁড়ো করা ছিল না, সেজন্য আমি এখানে দেই নাই, আমি ভ্যানিলা এসেন্সটাই দিয়েছি। তো এরপর এখানে আমি একটু এক চিমটি লবণ দিয়েছি, খুব বেশি না, সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে ডিম আর চিনির মিশ্রণটা করে নিলাম। চিনিটা যেন গলে যায় সেভাবে নিয়ে নিয়েছি। তো যখন দেখেছি যে চিনি গলে গিয়েছে, তো তারপরে আমি এখানে suji অ্যাড করেছি। এটা ভাজা suji না, এটা হচ্ছে কাঁচা suji. এখানে আমি কাঁচা সুজিটাই ব্যবহার করেছি, suji ভাজার কোনো দরকার নেই, কাঁচা suji দিলেই হয়ে যাবে। তো এখানে আমার প্রায় 2 কাপের মতো suji লেগেছে। তো এটার থিকনেসটা হবে এরকম, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মানে ঘনও হবে না, এরকমটাই হবে। আর অপরদিকে আমি একটা তেল গরম করতে দিয়েছি। তো যে সুজির যে ব্যাটারটা করেছিলাম সেটা আমি 10-15 মিনিট রেস্টে রেখেছি। হাতে যদি সময় থাকে তাহলে রেস্টে রাখবেন, আর হাতে সময় না থাকলে রেস্টে রাখার দরকার নেই। তো তারপরে 10-15 মিনিট পর আমি এটা যখন তেলে দেব, তো এটা বিভিন্ন শেপের দেওয়া যাবে তেলের মধ্যে। তো আমি এভাবে শেপ করে নিচ্ছি। তো তেলে দেওয়ার আগে অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন, না হলে এটা আঠালো, তো সুজির যে ব্যাটারটা সেটা আঠালো থাকবে, হাতে একদম চিপে চিপে লেগে যাবে আর উঠাতে পারবেন না, এরকম একটা অবস্থা হবে। এই জন্য হাতে তেল নিয়ে নিলে ভালো হবে, এটা উঠাতে সুবিধা হবে। তো তেলটা আমি মিডিয়াম গরম করেছি, খুব বেশি গরম না, মানে একদমই কম আঁচে এটা রান্না করতে হবে, নাহলে দেওয়ার সাথে সাথে এটা পুড়ে যাবে। উপরটা একবারে মানে লাল লাল দেখাবে ঠিকই, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। যদি কাঁচা থাকে তাহলে খেতে আর ভালো লাগবে না। তো আমি এক ব্যাচ ভেজে নিলাম, নেওয়ার পরে আমি এটা দ্বিতীয় ব্যাচটা ভেজে নিচ্ছি ভালো করে। একদমই অল্প আঁচে ভেজে নিয়েছি, কখনোই চুলার আঁচ বেশি দিবেন না, চুলার জাল যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে। আর যে কোনো খাবার পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি এগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে একটা টিস্যুতে এভাবে রেখে দিয়েছি। এই যে আমার একটা ডিম দিয়ে এতগুলো হয়েছে। তো যেহেতু এটা খুবই কম সময়ে বানানো যায়, অবশ্যই ট্রাই করবেন। তা আমার এই recipe টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।